হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো, আমরাও ভীষণই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 12:30টার উপরে হয়ে গেছে। এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে খাওয়া দাওয়া হলো, আর এখন এই যে রান্না বান্না মা বসিয়েছে, আর পিসি একটু সাজুগুজু করে নিচ্ছে। এই যে দেখো, কারণ এখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা হবে। পিসি একদম রেডি, ছেলের বউ এসেছে না, পিসি ভীষণই খুশি, তাই না? পিসির মুখ থেকে আর হাসি কমছে না ছেলের বউকে দেখে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। আমাদের এখানের কুম্ভকর্ণ দেখো এখনই শুলো, আর শুয়ে নাক ডাকছে, ঘুমিয়ে পড়েছে। এই এখনই শুলো, শুয়ে ঘুমিয়ে পড়েছে। তো এই দেখো মা এখানে যে পনিরের সবজি করছে, তো এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর এখন বৌদির ভাত কাপড়ও দেওয়া হবে, তাই না? এখন না, হ্যাঁ একটু পরে। তো এখানে থাল সব কিছু বের করে নিয়েছে। এখানে ফোন করেছিল নিচে যেতে বলেছে, চলো এখন নিচে যাই। ওই যে বিনয় বাবু রেডি। তো এই যে দেখো আজকে দুপুরে এখানে রান্না হচ্ছে কি কি বলো? মাছের হ্যাঁ, ও মাছের কালিয়া, এই যে ফুলকপি আলু দিয়ে আর একটা মাছের ঝোল।
কালিয়া, মাছের কালিয়া,
তো এইসব রান্না বান্না হচ্ছে।
মাছের চচ্চড়ি।
এখানে যে চচ্চড়ি হবে। আর এই যে নতুন বর এখানে বসে গান শুনছে। এই যে নতুন বর, কি ব্যাপার স্যাপার, ব্যাপার স্যাপার সেই ভালো। তো এই যে এখন নতুন বর চচ্চড়ি খাবে। এই যে দেখো চচ্চড়ি দেখে চচ্চড়ি খাওয়ার ইচ্ছে করছে না, খাও টেস্ট করো। তো এখানে এই যে ভাত কাপড় রেডি করছে, ভাত রেডি করছে। বৌদি এখানে বসে পড়েছে, এখন ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। এই যে সবাই চলে এসেছে। আগে মাখবো না। ওই যে এখানে বরমশাই, নতুন বর। এই যে নতুন বর, তাকান।
আজকে আবার ঘুরে পাইব না তো?
জুড়ে জুড়ে বলো, আসতে বললে হবে না তো। হ্যাঁ।
কালকে একটা বিয়ে ছিল নাকি?
হ্যাঁ।
লাগে नहीं कहीं और नजरिया नजर।
তারপরে এসে বাবু।
সব হ্যাঁ নিতে নিয়ে খাইতে লাগবো, খাইতে লাগবো, ওইখানে বসে খাইতে লাগবো।
খাইতে লাগবো
হ্যাঁ তুমিও বসো, তুমিও আসো। গৌরব ভাগছে। আয় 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 সবাই আসো। হ্যাঁ সাইড দিয়ে বসো সব। হ্যাঁ দেওয়ার সব দেওয়ার।
দীপঙ্কর বেশি
বাহ টেস্টি না? সেই টেস্টি। তিনবার তিনবার খাইতে লাগে। বসে বড় সব ততনে দাও। হ্যাঁ বেশি বেশি করে দাও।
তিনবার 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 শেষ করে নাও।
হ্যাঁ
তিনবার শেষ
দাও, দিলে আরেকবার দিয়ে দাও, দিয়ে দাও। যত খাবো অত ভালো তোমার। হ্যাঁ নয় সব খাইতে লাগবে তোমার। বড় বড় করে দাও। করো। হ্যাঁ বড়িয়া বৌদিও খাও। হ্যাঁ আরেকবার তিনবার
তিনবার তিনবার করে দিবি।
বেশি করে দে, বেশি করে দাও। সব
দুধ লিক হয়ে যাবে।
দাও, খাইতেই লাগবো।
আরেকবার একবার।
খাও খাও।
আর হাতে সুতো তোরা অল্প অল্প সবাই খাওয়া দে।
আরে তারা তিনবার, তুমি তিনবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিও কি করে
একবার
বসো তুমি, তুমি খাও। দেখছো দেখছো এই যে তাই ভাগতাছে।
এইগুলা খাই না, নিয়ম নাই, নিয়ম নাই।
তুমি আসো, আমি খাওয়াই দিই তাহলে।
নিয়ম নাই তো।
আছে, এই জায়গায় নিয়ম আছে, এই জায়গায় নিয়ম আছে। বসো। হ্যাঁ।
না খাইবার বাড়ি পয়সা।
আমি খাওয়াই দিই তাহলে।
হ্যাঁ কি করুম, ধরুম আমি।
খাওয়াই তুমি দাও, না বৌদি না পাতে দাও, না ভাগবো আবার।
ভাগবে।
ভাগ।
তোমার ধান্দা বেশি করে দাও, এতগুলো করে দাও।
এইটুক দিলে কাম হবো? না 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 না,
আমার ভয় আছে।
দাও বেশি দাও। না না না, আমি কম খাম না।
পেটই তো বললো না।
উঠো উঠো গা, আমি উঠো। আরে ল, তুই হলো সবাই সবাই পেছনে উঠে এদিকে। আয় এদিকে।
সেই ভালো।
তোমার খাবার ইচ্ছা করতে এটা তাই করবে না না।
হ্যাঁ, আচ্ছা কথা ঠিক কইছ। তুই উপরে চল, আজকে তোর বিচার আছে।
তো এই যে বৌদির পেহেলি রসোই, কি যে ডাল সিদ্ধ করছে। পেহেলি রসোই বৌদির ডাল সিদ্ধ করছে।
তাওয়া দা বানানি।
হ্যাঁ।
তো যে বাঙালি নিয়ম।
খাবারের অনুষ্ঠান হলো, এখন বৌদি সবাইকে ঘি ভাত দিবে। নিচে যাচ্ছি, বৌদি চলে গেছে, মামাকেও খাওয়ানো হয়ে গেছে, আমরাও খাবো। 3:30 মতো বেজে গেছে, বিয়ে বাড়ি একটু দেরি হতে পারে। চলো।
একটা চেয়ার খালি দেরি হয়ে যেত বাদ দাও।
তো এই যে সবাই বসে পড়েছে খেতে, আর যে বৌদি এখন দিচ্ছে সবাইকে ঘি ভাত।
এটা কে করবো এখানে?
না, এখানে গণেশের বউ, গণেশের বউ।
হ্যাঁ, আরে না, শোনা বলবো।
তো এই যে বৌদির বাবা এসেছে, আর এখানে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আমি প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি, এখন আমিও খাবো। খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলাম ছাদে। এই দেখো এখানে কতগুলো কাপড় মেলেছিলাম, সেই কাপড়গুলো উঠিয়ে নেবো। তো ভাবলাম যে দাঁড়িয়ে থাকি, মামাম রয়েছে মার কাছে, ততন আর আমি এসেছি। হয়ে গেছে, মামামকে একটু ম্যাগি খাইয়ে দিলাম। আর বৌদিদের ঘর থেকে অনেক কিছু পাঠিয়েছে, মানে খাট, তারপর ড্রেসিং টেবিল সব কিছু দেখাবো তোমাদেরকে। আর এখন খাট সাজানো হচ্ছে, চলো গিয়ে দেখাই। দেখো এই ডাইনিং সেটটা এই যে বৌদির ঘর থেকে দিয়েছে, আর ওখানে এই যে টিভি দেখছে সবাই সোফাতে বসে বসে। এই দেখো সবাই নতুন সোফাতে বসে টিভি দেখছে। তো এই দেখো এখানে ফুলশয্যার খাট সাজাচ্ছে।
এখন আমি হাঁটতে যাবো।
হ্যাঁ যাও, হাঁটতে যাবা, যাও, এটা বলতে লাগবো। এই দেখো সবাই মিলে এখানে সাজাচ্ছে, এই যে সব ফুল টুল আনা হয়েছে। বলো কেমন লাগছে বলো?
ভীষণ ভালো।
তোমার গলা কি হইলো?
আমরা যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ
গলার মধ্যে ব্যাগ ঢুকেছে।
হ্যাঁ, বিয়ের দিন চিল্লাতে চিল্লাতে নাকি? না না ভালোই হবে, হ্যাঁ
সুন্দর করবো।
100% শিওর সুন্দর করবো।
হ্যাঁ
শুধু তো করে না, উপর থেকে না খুলে বুঝাইলি।
না না পড়বে পড়বে না তো, হ্যাঁ টাইট করে লাগানো আছে।
হ্যাঁ
যে মিঠু দিয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো একটা দিদি এসেছে বৌদির সাথে দেখা করতে। বৌদি কেমন লাগলো?
খুব মজা।
খুব ভালো, খুব মজা নাকি?
আমার বান্ধবী ছোট থেকে একরকম করছে। না দাদা আগেই কইতেছে।
এর মধ্যে আমার রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো নিচে। নিচে আর বিছানাতে কিন্তু সাজানো হয়ে গেছে, সাজিয়ে গুজিয়ে চলে গেছে নিচে। চলো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। এই দেখো আমি দেখে গেলাম, এই যে দাদা ওরা দেখো এই যে তালা লাগিয়ে গেছে যাতে কেউ না ঢুকতে পারে। চলো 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 আমরা নিচেই যাই, পরেই দেখবো। তো এইদিকে আমাদের রাত্রে সবারই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এই যে এখন রাত্রে যা রিচুয়াল থাকে আর কি ফুলশয্যা, সেই সমস্ত কিছু এখন হয়ে যাবে। তো এখানে দেখো বৌদিকে ফুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি। দুইজনে দুজনে খাওয়াই দিবা কিন্তু।
হ্যাঁ
একটা চামচ ছিল না
না কেন দুইটা, দুই তোমরা কি আলাদা নাকি একটা?
আগে ও খাওয়াই দিব, তারপর তুই খাওয়াই দিবি পরে।
ওই আরেকটা চামচ লাগছিল না। এখন ওই দিন শেষ, এখন ওই দিন শেষ। দাও দাও মুখে ঢুকাই দাও, এক দাও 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 দাও।
এত না, এত না না, এত পারবো না।
হ্যাঁ খাও খাও পারবা। বাপরে এত বড় আগুন একটু।
একবারে খাই, একবার না।
না তিনবার খা, তিনবার নি।
হুম
ওই যে না লাড়ু খাওয়ার লাগে।
হ্যাঁ
তোমরা শেষ।
লাড়ু খাওয়াও।
লাড়ু খাও, লাড়ু খাও।
হুম দাও তিনবার তিনবার।
আর একবার লাট খেয়ে দাও।
হুম আরেকবার দাও।
ভুলে যাও কেন? বুঝি তো আমি, তোমরা বুঝতে না পারে, আমি তো বুঝি।
ও
একটা ছোট বাচ্চা বটন, বাচ্চা বটন নেই তো কত আরাম করে দিছে, তুমি বাচ্চা বটন খাই।
হ্যাঁ
তিনবার না?
হ্যাঁ
একবার
বাহ বড়িয়া।
পরে যে কাঠি দিয়ে পোষা দিই।
মাথা
যা তো গুছা দিয়ে দিতে লাগবো।
হাতটা
দুইজনে দুইজনে একটা দিয়ে দাও। হ্যাঁ বড়িয়া। হ্যাঁ
ভালো করে দাও।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
তিনবার, সব তিনবার, বাপরে। করতেছি, করো দাও।
না যাইও না, যাইও না, থাকো।
হ্যাঁ,
আর যাই না জানি কই দিলাম মুখ দিয়া।
জুড়ে জুড়ে বলবো কিন্তু বৌদি, আসতে বললে হবো না। মাইক সরাও। আবার উঠো, আবার উঠো, আবার উঠো। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে,
হয়েছে না?
হয়ে গেছে, তিনবার হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে।
সব দাও।
চকলেট করলে দুজনে একদম পাত পাইতে।
হ্যাঁ দাদা, একটা এই যে সঞ্জয় দাদা, এখন আমাদের হাতটা একটু গরম করো। না আমাদের হাত, না না না, এগুলো দিলে হবে না।
বুঝতে পারছিস? তোর তো দিতেই লাগবো, তোর তো কোনো
আমার তো দিতেই লাগবে জানোই।
তাহলে ইয়ে রে।
দাম পয়সা দাও,
করে ওই যে দাঁড়ায় রয়েছে,
পয়সা দাও না, দাম না
দাঁড়া, পয়সাটা আনতে লাগবো না।
দাও দাও তাড়াতাড়ি।
আমার রাত গরম।